এটা সতেরো হাজার টাকা।
ভাই দাম জিগাইছি, এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার, এটা সাড়ে ছয় হাজার।
মাহাজন কইল সাড়ে পনেরো হাজার।
এটা তো আঠারোশো টাকা কিনা।
এই ভাই,
ভাই কি লাগবো ভাই?
ভাই মোবাইল আছে?
ভাই মোবাইল কি ভাই?
ও ভাই একটা মোবাইল কিনতে পারছিলাম।
ভাইজান আপনি কি এমনি অ্যান্ড্রয়েড ফোন কিনবেন না বাটন ফোন কিনবেন, কোনটা কিনবেন?
আরে ভাই টাচ মোবাইল আছে না, ওই যে এটাই তো টাচ মোবাইল।
তাহলে ভাই ভালো দামের মধ্যে দিমু নাকি না কমের দিমু?
ভাই একটু দামি তাই দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনাকে ভালো দামে কটা ফোন দেখাইতেছি। এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে কালার গুলো ঠিক আছে, আপনার খুব সুন্দর কালার আছে, তিনটা কালার আরো আছে, আপনি চাইলে আলাদা কালার দেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলো মানসম্মত দামের মধ্যে।
ভাই মোবাইল এটি ভালো হইব?
ভাই এইগুলো নাম্বারিং কোম্পানির মাল, বুঝছেন, খুবই ভালো মানসম্মত, আপনি নেন, এগুলো খুব চালাইতে পারবেন, ভালো হবে।
ভাই তাইলে কোনটার দাম কত ভাই?
আচ্ছা ভাই দাম আমি মহাজনকে জিগাইতেছি, সমস্যা নাই, একটু খারাপ। ভাই এই যে মোবাইলটা কয় টাকা?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কয় টাকা?
ষোলো হাজার টাকা এটা।
তো ভাই এই যে এটার দাম কয় টাকা?
এটা সতেরো হাজার টাকা।
ভাই দাম জিগাইছি, এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার, এটা সাড়ে ছয় হাজার।
মাহাজন কইল সাড়ে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার। দোকানদারের সেলস মানে এত কম দাম কইলো, মোবাইল টেহা থাকলে তো সব দিয়ে নিলাম। আচ্ছা
এ ভাই আপনি কি নিবেন না রেখে দেবো?
হ্যাঁ ভাই মোবাইল নিলাম তো ভাই, নিতাম না মানে টেহা থাকলে সব দিয়ে নিলাম আমি।
ভাই আপনি কোন মোবাইলটা নিবেন সিলেক্ট করেন।
ভাই এটা জানি কত কইছিলাই?
এটা ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি
আচ্ছা ভাই তাহলে আমার এটা দিন।
এটাই দিব।
হ্যাঁ ভাই দিন, তাড়াতাড়ি দিন। হ্যাঁ ভাই তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন।
আর ভাইজান আপনি টাকাটা কাউন্টারে জমা দেন এবং আপনি মেমোটা বুঝে নিয়ে টাকাটা কাউন্টারে জমা দেন ভাইজান।
ভাই ধরেন টেহা ধরেন ভাই, কিচ্ছু লাগবে না ভাই, কাউন্টার দাম লাগতো না ভাই, আমরা টেহা দিছি না।
তো ভাই মেমোটা করে দেন।
না ভাই মেমো লাগতো না ভাই।
তো ভাই শপিং দেয়।
আরে ভাই কিচ্ছু লাগতো না ভাই, শপিংও লাগতো না ভাই। আসি ভাই আসি।
এই মোবাইল বেচছ
বেচছি তো
কত?
ভাই পাঁচ হাজার বেচছি ভাই, খাতার মধ্যে দেখেন পাঁচ হাজার বেচছি। এই যে ভাই পাঁচ হাজার বেচছি ভাই, দেখেন ভাই পাঁচ হাজার বেচছি, কিনা কত?
এটা তো আঠারোশো টাকা কিনা।
এই যে পাঁচ হাজার বেচছি।
এই জানি এক হাজার।
হ্যাঁ এটা আমার, ঠিক আছে
হ্যাঁ এটা তোমার। যত মুরগি আইবো এইভাবেই বানাইবা। ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমার এইভাবে দিলে আমি এইভাবে বেশি, খালি আপনি খালি কইবেন যে বেশি করিয়া, ঠিক আছে ভাই।